জীবনে সবকিছু পেলেও হয়তো তাকে আর কখনোই পাওয়া হবে না। তাকে না পাওয়াটাই আমার জীবনের সবচেয়ে বড় ব্যর্থতা। পৃথিবীতে অনেক ধরনের অত্যাচার আছে, ভালোবাসার অত্যাচার হলো সবচেয়ে ভয়ঙ্কর অত্যাচার, কারণ এই অত্যাচারের বিরুদ্ধে কখনোই কিছু বলা যায় না, শুধু নীরবে সহ্য করে নিতে হয়। তুমি হয়তো আমার থেকেও হাজার গুণে ভালো কাউকে পাবে, কিন্তু তার মাঝে কখনোই আমার মতো সত্যিকারের ভালোবাসাটা খুঁজে পাবে না। কেউ দুঃখ দিয়ে সুখী, কেউ দুঃখ পেয়ে সুখী, কেউ হাসতে পেরে সুখী, কেউ বেশি বেশি কথা বলে সুখী। তবে কেহই প্রকৃত সুখী নয়, সবাই অভিনয়ে সুখী। আমাকে এত বেশি ইগনোর করো না, একদিন অনেক দূরে হারিয়ে যাব, হাজার খুঁজলেও আমাকে আর পাবে না। তোমাকে আমি এতটাই ভালোবাসি যে তোমাকে এতটাই ভালোবাসি যে মৃত্যু ছাড়া তোমাকে ভোলাটা আমার পক্ষে সম্ভব নয়। কিছু কিছু ভুল মানুষকে অনেক কিছু শিখিয়ে দেয়, কিছু কষ্ট মানুষকে পাথর করে দেয়, কিছু অভিমান মানুষকে অনেক পর করে দেয়, আর কিছু বাস্তবতা মানুষকে অনেক বদলে দেয়। কিছু সম্পর্ক ভাঙার কোনো কারণ থাকে না, তবুও সম্পর্কগুলো একটা সময় নষ্ট হয়ে যায়। অন্যের উপর অভিমান করে নিজেকে কষ্ট দেওয়া মানুষগুলো সত্যিই অনেক বোকা। কারো প্রতি ভালোবাসাটা খুব সহজে হয়ে গেলেও তার বদলে যাওয়ার পর তার উপর করা মায়াটা সারা জীবনে কাটিয়ে ওঠা যায় না। শুধু শুধু ভাগ্যের দোষ দিয়ে কি হবে, যেখানে দিন শেষে তুমি আমার মন থেকে চাওনি। একটা নির্ধারিত মানুষ অনলাইনে না থাকলে শুধু অনলাইন না, পুরো বুকটাই ফাঁকা ফাঁকা লাগে। মানুষ তার সাথেই রাগ অভিমান বেশি করে যাকে সে মন থেকে সবচেয়ে বেশি ভালোবাসে, অথচ তার ভালোবাসার মানুষটা তার এই রাগ অভিমানগুলোকে দিন শেষে কাঠগড়ায় দাঁড় করায়। সময়ের সাথে সাথে এখন খুব কষ্ট হয়, সবার সামনে কষ্টগুলোকে লুকিয়ে হাসির অভিনয় করতে হয়। জীবনে কিছু শিখতে পারলাম কিনা জানি না, তবে একটা জিনিস তো শিখলাম, চাইলেই কাউকে ভুলে থাকা যায় না। দিন শেষে নিজের কষ্টগুলো একান্তই নিজেই ভোগ করতে হয়, অন্যরা তো সান্ত্বনা ছাড়া আর কিছুই দিতে পারে না। আমি একটা জিনিস বিশ্বাস করি, সত্যিকারের ভালোবাসার মানুষটা কখনো হারিয়ে যায় না, হারিয়ে যায় তো শুধু অভিনয় করা মানুষগুলো। প্রত্যাশাগুলো এখন আর স্বপ্ন দেখে না, অভিযোগগুলো এখন আর অভিমান করে না, কিন্তু কষ্টগুলো ঠিকই লুকিয়ে কাঁদে। কিছু লুকানো ব্যথা এত বেশি যন্ত্রণাদায়ক যে একটা মানুষকে পুরো বোবা বানিয়ে দেয়। দিনের আলোয় যারা কষ্টগুলোকে লুকিয়ে হাসে, রাতের আঁধারে তারাই সবচেয়ে বেশি কাঁদে।